তো বন্ধুরা গিয়েছিলাম একটু বেড়াতে, আর যেখানে বেড়াতে গেছিলাম তার থেকে সামান্য একটু দূরে ছিল তালতলার এই লোকেশন। আর সবাই মিলে বেরিয়ে পড়লাম তালতলার উদ্দেশ্যে, আর ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও করা যাক। তো চলো দেখতে থাকো দেরি না করে।
বন্ধুরা দেখো, আজকে আবার ভাইরাল তালতলাতে এসেছি। আর দেখো তালতলার পাশ দিয়ে চারিদিক থেকে কিন্তু ফুল ফুটেছে এরকম।
তালতলাতে আমি এর আগেও অনেকবার গেছি, আর এবার গিয়ে জিনিসটা নতুন দেখতে পেলাম। তো এটাতে রিলস বানায় আমরা সবাই জানি, কিন্তু এটার নাম কি জানি না। যাই হোক, এটা চারিদিক দিয়ে ঘুরে রিলস বানায়।
এখন তো তাও একটু এই ফুল মূল ফুটে রয়েছে তাই, আর কদিন যদি আগে আসতিস চারিদিক দিয়ে এইসব দিক দিয়ে কাদা, বসার জায়গা পর্যন্ত ছিল না।
তো বন্ধুরা এর আগে আমি যতবারই গেছি বর্ষাকাল মানে গরমকালের দিকে গেছি, তো বর্ষাকাল তো চারিদিক দিয়ে কাদা ছিল, তালতলার পাশ দিয়ে বাইক রাখার জায়গাটুকু ছিল না।
দাদা আপনি কোথা থেকে এসেছেন তালতলায়?
আমরা এসেছি রঘুনাথপুর, আড়ংঘাটা, নদিয়া।
আচ্ছা, ভালো লাগছে তালতলা?
হ্যাঁ, খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে।
তো শীতের সময় কিন্তু আমি প্রথমবার গেলাম, আর শীতের সময় গিয়ে দেখলাম একটা আলাদা সৌন্দর্য, চারিদিক দিয়ে ফুল ফুটে আছে। তো খুবই সুন্দর লাগছে শীতকালে, প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে। তো বন্ধুরা হ্যাঁ, এটাই কিন্তু সেই ভাইরাল তালতলা, যেটা তোমরা অনেকের রিলসে দেখে থাকো, অনেকের ভিডিওতে দেখে থাকো এই তালতলা। তো তোমরাও চলে আসো ঝটপট আর বানিয়ে ফেলো, ভাইরাল হয়ে যাও। তো বন্ধুরা দেখো মানুষ কী না করছে ভাইরাল হওয়ার জন্যে। তো তোমাদেরকেও বলবো যে এমন কিছু করো না যাতে মানুষ হাসে, হাসাও কিন্তু ভালো কিছু, ভালো কন্টেন্ট তৈরি করে হাসাও। কিন্তু দেখো এটা কি, এটা কি দেখো, এরুলির পাশে কিন্তু এরকম একটি তালতলা নতুন রাস্তার উপরে যেটা ভাইরাল হয়েছে সেটা।
এটা যেতে যেতে বলতে ভালো লাগবে। হ্যাঁ, আজকে আমরা কীর্তন আসরে এসেছি ভাইরাল তালতলার পার্শ্ববর্তী গ্রামে। এখানে কীর্তন করতে এসে আজ আমরা সকলে মিলে সমবেত হয়েছি ভাইরাল তালতলাতে দেখতে ঘুরতে। গোপাল সম্প্রদায়, নদিয়া রানাঘাট।
তো বন্ধুরা দেখো, এদের যেন রিলস বানানো শেষই হচ্ছিল না, আর এদের ড্রেস আপটা জাস্ট একটু দেখো।
তো দেখছো aruli taltola, viral taltola. তালতলার পাশে এরকম কিন্তু ফুল বাগান হচ্ছে এখন, যার জন্য একটু বেশি ভালো লাগছে। ভিডিও বানা, যা
কর দেখাবি।
যা যা ভিডিও বানা,
আমার এই জামাটা খুলে আসলে ভালো হতো।
রিলস বানা, রিলস বানা। শঙ্কর কোথায় গেল? দেখো ভাইরাল তালতলাতে এরকম নাইটি পরে পাগলামি করছে। তো এখন শীতকাল, ফুলের সিজন, আর প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে। আর এরকম তালতলার পাশ দিয়ে ফুল ফুটে আছে, যার জন্য সৌন্দর্যটা একটু বেড়ে গেছে। তো এটা কিন্তু মাঝের গ্রামের পাশে। তো এখন ফুলের সিজন, এরকম ফুল পেয়ে যাবে মাথায় দেওয়ার জন্যে। ফুলের দোকান আছে কিছু,
তো বন্ধুরা এই ভাইরাল তালতলাতে কিন্তু অনেক দূর দূর থেকে প্রচুর মানুষ কিন্তু এখানে আসে ভাইরাল হতে। আর এই ভাইরাল তালতলাটি কে প্রথম ভাইরাল করেছিল তোমরা কি জানো? যদি না জানো তো আমি বলছি, আমি যতটুকু জানি এই ভাইরাল তালতলাকে প্রথম ভাইরাল করেছিল জিম রয়। তো তার অফিসিয়াল পেজে তোমরা দেখতে পাবে সার্চ করলে। তো বন্ধুরা তালতলার পাশে কিন্তু রয়েছে কিছু দোকান, কিছু ফাস্টফুডের দোকান বিকালের দিকে বসে, আর কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম তোমরা পেয়ে যাবে এখানে। তো তোমরা যারা আসতে চাও তারা দেরি না করে অবশ্যই বলবো ঝটপট চলে আসো এরকম একটা লোকেশানে, আর নিরিবিলি সময় কাটাও, কিছুক্ষণ রিলস বানাও, আর কপালে যদি থাকে অবশ্যই ভাইরাল হয়ে যাও এই তালতলা।
ভাইরাল তালতলা। তো তালতলাতে রিল শুট হচ্ছে আমাদের, দেখো।
4টের সময় এখানে আসতে হবে, 4টের সময় ওয়েদার।
বলছি তুই একটু নাইটি পরে কর তালতলাতে।
নাইটি নিয়ে আয় যা।
ওই ওদের কাছ থেকে নিয়ে একটা ধার নাইটি পরে করবি, নাইটি পরে।
হ্যাঁ হ্যাঁ, নাইটি পরবি নাকি? নিয়ে আসলেই হতো তো, আমার বিক্রি হয়েছে কটা।
এখন রিল শুট হচ্ছে, তো নায়করা সব রিল শুটের জন্য রেডি ভাইরাল তালতলাতে।
ভাইরাল তালতলার
ভালো এসছে।
হিরো আলম রিলস বানায় যখন, দেখো এই যে Hero Alom version 2, Hero Alom reel বানাচ্ছে। তো দেখো ভাইরাল তালতলাতে এরকম ফুলের দোকান বসেছে, আর সবাই রিলস শ্যুট করছে, চারিদিকে রিলস শ্যুট হচ্ছে। তো তোমরাও আসো, তোমরাও রিলস বানাও। তো এটা কিন্তু uttar 24 pargana ডিস্ট্রিক্টে, আর বনগাঁ রানাঘাটের মাঝে মাঝের গ্রাম, মাঝের গ্রাম থেকে কাছে একদম এখানে নিয়ার স্টেশন কিন্তু মাঝের গ্রাম। আর তোমরা চাইলে রানাঘাট ধানতলার ওই দিক দিয়ে, নোকারির ওই দিক দিয়ে আসতে পারো। তো দেখো তোমাদের তালতলা কেমন লাগছে অবশ্যই comment এ জানিও। তো তালতলায় আসার কোনো প্ল্যান ছিল না, হট করে এসেছি আমরা। তো আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরছি তালতলায়, আর বেশ মজা লাগছে। তো প্রচুর মানুষ কিন্তু এখানে রিলস বানাচ্ছে, আর বেশ ভালোই মজা লাগছে সবার। তো তোমরাও আসো তালতলাতে, তোমরাও ভিডিও বানাও, তোমরাও ভাইরাল হও। কোথায় এসেছিস বল, বল কোথায় এসেছিস? তো দেখো এখন 4টে বাজতে গেল, আর এখন কিন্তু মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে, আর এরকম দোকানগুলো আরও আসছে, ছোটো মোটো অনেক দোকান কিন্তু এখানে আসছে। মানে বিকাল হলে এখানে কিন্তু মেলা মতো বসে। আগেও অনেকবার এসেছি তালতলা, আবারও আসলাম। তো দেখো আস্তে আস্তে কিন্তু দোকানপাট আরও আসছে। 4টে বাজতে গেল, আর 4টের পরে কিন্তু এখানে বেশ জমজমাট, এরকম দোকানপাট আরও চলে আসবে। তো বন্ধুরা আমাদের কিন্তু ঘোরা হয়ে গেছে তালতলা, আর এবার আমরা চলে যাব বাড়ি। তো এখানে আসলে 4টের ভিতরে এসো, আর 4টের পরে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, আর দোকানও বসে অনেক।
তো আমরা গেছিলাম টোটোতে, আর আমি বাইক নিয়ে গেছিলাম, কিন্তু বাইকটা রেখে টোটোতে গেছিলাম। তো তোমাদের কেমন লাগলো এই তালতলার video? ভিডিও ভালো লাগলে অবশ্যই like comment share করো। আর যে বন্ধুরা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকো। আর